Hi friends, welcome to my channel Uma's Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি পটলের দারুণ একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমার রেসিপি পটল ভাপা। পটল ভাপা বানানোর জন্য আমি এখানে পটল নিয়ে নিয়েছি আর হালকা করে ছুলে নিয়েছি, অল্প অল্প খোসাও রেখেছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো সামান্য লবণ। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে পটলগুলোকে খুব ভালো করে আমি মেখে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু পটলের গায়ে আমার হলুদ লবণ গুঁড়ো মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দশ মিনিটের জন্য এভাবে রেখে দেব। আর একটা মশলার পেস্ট আমি বানিয়ে নেব। মশলার পেস্ট বানানোর জন্য এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দেব দুই চামচ সাদা সর্ষে। এখানে তোমরা কালো সর্ষে দিয়েও বানিয়ে নিতে পারো, কিন্তু আমি সাদা সর্ষেটা খেতে বেশি পছন্দ করি, সেই কারণে সাদা সর্ষে দিয়েছি। আর দিয়ে দিলাম চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা, সঙ্গে দিয়ে দিয়েছি সামান্য টমেটো, আর দিয়ে দেবো হাফ চামচ লবণ। টমেটো দিয়ে যে কোনো মশলা পেস্ট করলে খুব সুন্দর পেস্ট হয়, সেটা সর্ষে হোক বা পোস্ত। এবার দেখো আমি খুব সুন্দর একটা মশলার পেস্ট বানিয়ে নিয়েছি। এবার পটল ভাপানোর জন্য এখানে আমি কিন্তু একটা কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সামান্য তেল। তেল আমার গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে হলুদ আর লবণ মাখানো পটলগুলো কিন্তু আমি এক এক করে ছেড়ে দেব। দেখো বন্ধুরা, আমি এখানে সমস্ত পটল তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার পটলগুলোকে আমি হালকা লাল করে ভেজে নেব। পটলগুলোর এক সাইড ভাজা হয়ে গেছে, এবার আমি অন্য সাইড উল্টে দেব। এবার আমি পটলগুলোকে ভালো করে উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। পটল আমার কিন্তু খুব সুন্দর লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে পটলগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। সমস্ত পটল আমার তুলে নেওয়া হয়ে গেছে। এবার আমি সর্ষে, কাঁচা লঙ্কা আর টমেটোর যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা কিন্তু আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। দেখো সম্পূর্ণ পেস্ট আমি এই পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য আদা আর রসুনের পেস্ট। এখানে আমি হাফ চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আমি পটল ভাজার সময় লবণ ব্যবহার করেছি, আবার যখন আমি মশলার পেস্টটা বানিয়েছি তখনও কিন্তু সামান্য লবণ আমি ব্যবহার করেছি, সেই কারণে আমি এই মশলার মধ্যে কিন্তু খুবই সামান্য লবণ দিয়েছি। এবার আমি দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এখানে আমি কাঁচা লঙ্কা যেহেতু আগে থেকে পেস্ট করে নিয়েছি সেই জন্য লঙ্কার গুঁড়ো আমি হাফ চামচের কম ব্যবহার করেছি। এবার আমি দিয়ে দেব সামান্য কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব সামান্য চিনি।
এখানে আমি চিনি দিয়ে দিয়েছি। এবারে সমস্ত গুঁড়ো মশলা আমি কিন্তু একসঙ্গে একটা চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, সমস্ত মশলা কিন্তু আমার খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। পেস্ট করা মশলা আর গুঁড়ো মশলা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ টক দই। টক দই আমি এক চামচ ব্যবহার করেছি। এবার দিয়ে দেব দু চামচ সর্ষের তেল। আমি কিন্তু চামচ মেপে দু চামচ সর্ষের তেল এই মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার এই তেল আর দই আমি মশলার সঙ্গে আরও একবার খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশাবো যাতে করে দইটা একদমই দানা দানা না থাকে, খুব সুন্দর করে মশলার সঙ্গে মিশে যায়। এখানে দই আর তেল আমার মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। সমস্ত মশলা মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে ভাজা পটলগুলো কিন্তু এক এক করে দিয়ে দেবো। দেখো সমস্ত ভাজা পটলগুলো আমি এই মশলার মধ্যে দিয়ে দিয়েছি। এবার চামচের সাহায্যে পটলগুলোকে আমি মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব, যাতে করে মশলাটা খুব ভালো করে পটলের সঙ্গে দেখো মেখে যায়। আমার খুব ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু পরের স্টেপে আমি চলে যাব। এখানে আমি যে কড়াইটার মধ্যে পটল ভেজেছিলাম, পটল ভাজার পরে যে তেলটা বেঁচে আছে সে তেলটা আমি গরম করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম সামান্য কালো জিরে আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দুটো আর সামান্য যেই কালো জিরে দিয়েছি সেটা খুব ভালো করে ভেজে নিয়েছি। তার মধ্যে সমস্ত মাখা পটলটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। দেখো পটল এখানে আমি সমস্তটা দিয়ে দিয়েছি আর তার সঙ্গে মশলাটাও দিয়ে দিয়েছি। এবার আমি যে পাত্রটার মধ্যে মশলার সঙ্গে পটলটা মেখেছিলাম সেই পাত্রটা ধুয়ে সামান্য জল কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো। খুব বেশি জল ব্যবহার করব না, একদমই আমি দু থেকে তিন চামচ জলের মতো ব্যবহার করেছি। এবার আমি এই খুন্তির সাহায্যে একবার খুব ভালো করে দেখো মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়া আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে আমি একটা ঢাকনা দিয়ে আমি কিন্তু ঢেকে দেব। দেখো বন্ধুরা, ঢাকনা দিয়ে কিন্তু আমি এবার পটলটাকে ঢেকে দেবো। আর ঢেকে দেওয়ার পরে আমি কিন্তু বারবার আর ঢাকনাটা খুলবো না, একদম দশ মিনিট আমি এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। দশ মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা খুলে নেব আর দেখব পটল ঠিক কতটা রান্না হয়েছে। দেখো পটলটা কি সুন্দর রান্না হয়েছে আর ওপর থেকে কি দারুণ তেল ভেসেছে আর মশলাটা বেশ অনেকটাই শুকিয়ে গাঢ় হয়ে গেছে আর খুব সুন্দর কিন্তু একটা কালার এসেছে। তোমাদের যদি আমার এই ভাপা পটলের রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আমার কিন্তু এখানে ভাপা পটল একদম রেডি হয়ে গেছে। এবার এর ওপর থেকে আমি ছড়িয়ে দেব সামান্য গরম মশলার গুঁড়ো। এখানে আমি গরম মশলার গুঁড়োটা দিয়েছি কারণ খুব সুন্দর একটা গন্ধ আসবে, সেই কারণে তোমরা যদি গরম মশলার গুঁড়ো দিতে পছন্দ না করো তাহলে দেবে না। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি আর গরম মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। রেডি হয়ে গেছে আজকে আমার রেসিপি পটল ভাপা।
এবার আমি তোমাদেরকে একটা প্লেটে সার্ভ করে দেখিয়ে দেব। এখানে দেখো বন্ধুরা, পটল ভাপা কিন্তু আমি একদম প্লেটে সার্ভ করে দিয়েছি। গরম মানেই পটল, আর পটলের নানান রকম রেসিপি। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে এই রেসিপিটা একবার ট্রাই করবে, তোমাদের কিন্তু ভীষণ ভালো লাগবে। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। Thank you.